রাধে রাধে বন্ধুরা, আজকে রান্না করেছি আমি হচ্ছে শিম ভাপা। যারা সিম পছন্দ করেন না তারাও চেটে পুটে এক থালা ভাত শেষ করে ফেলবেন। প্রথমেই আমি সিমটা কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে আমি সিমটা দিয়ে আর নুন হলুদ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি আরেকটু সরিষার তেল, কালো জিরে, আরেকটা তেজপাতা দেওয়া হয়ে গেলে একটু ভাজা ভাজা করে একটু জিরের গুঁড়ো দিয়ে ভেজে জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি পরিমাণে দিতে হবে না, এমন পরিমাণে দেবেন যাতে আপনাদের সিমগুলো সিদ্ধ হয়ে যায়, এটুকু পরিমাণে দিলেই হবে। এরপর আমি হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে জ্বালাতে থাকবো। যখন জলটা ফুটতে শুরু করবে তখন ওই জলের মধ্যে দিয়ে দেবো সিম আর তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর একটু ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত সিমটা সিদ্ধ হয়। এরপর সিমটা সিদ্ধ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এই যে ফেনাটা উঠেছে, এটা কিন্তু সরিষার তেলের কারণেই উঠেছে। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এটা কালো সর্ষে বাটা ছিল, আপনারা চাইলে সাদা সর্ষেটা ব্যবহার করতে পারেন। এবার আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমার এর মধ্যে আরেকটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কাঁচা সরিষার তেল। এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলেছি। যদি এরকম নতুন নতুন রেসিপি আপনারা আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।